লক্ষ্মীর ভাণ্ডার সিদ্ধান্ত হয়েছে, এ ভাণ্ডার আমার মা বোনের ভাণ্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে।
লক্ষ্মীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করে দিলেন একটা নতুন ঘোষণা, আর সেই ঘোষণা নিয়ে কিন্তু প্রশাসনের অন্দরমহলে তৈরি হয়েছে একটা জল্পনা। সেই জল্পনা কি সাধারণ মানুষের সুবিধায় আসবে নাকি সেটা পরবর্তীকালে মানুষের অসুবিধা হবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বক বক টক বক করি। আর তেমনই আজকের যে খবরটা সেটা হচ্ছে গিয়ে লক্ষ্মীর ভান্ডার বাড়বে মমতা। এখানে খবরে বলা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা কিন্তু এখন প্রায় বাংলার সমস্ত বাড়িতেই আছে। অন্তত লক্ষ্মীর ভান্ডার না হলেও লক্ষ্মীর ভান্ডারের যে বয়স সীমা মানে 60 বছর, তারপর যেটা ক্রস করলে কিন্তু সেটা বার্ধক্য ভাতায় চলে যাচ্ছে। মানে প্রকল্পটার নাম চেঞ্জ হচ্ছে, কিন্তু মহিলারা কিন্তু এর সুবিধাটা পাচ্ছে, যার সৌজন্যে আছেন কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগেই কিন্তু এরা আরো সমৃদ্ধ হচ্ছে বলা হচ্ছে। শুধু সংখ্যায় যে বাড়ছে সেটাই না, বলা হচ্ছে যে বহরেও নাকি এটা বাড়ছে। আর মমতা ব্যানার্জির এই যে লক্ষ্মীর ভান্ডার, এটাকেই কিন্তু অনুসরণ করছে অন্যান্য রাজ্যের সরকার। সেটার নাম কোথাও গিয়ে দাঁড়াচ্ছে লাডলি বেহানা, তো কোথাও গিয়ে দাঁড়াচ্ছে হচ্ছে মাইয়া যোজনা। আর অন্যদিকে যে 100 দিনের কাজ, সেই কাজ কিন্তু আমাদের রাজ্যে বন্ধ আছে এবং আবাসের যে টাকা সেই টাকাও আসছে না। তার সাথে সাথে এই যে পণ্য সামগ্রীর যে দাম, সেটা কিন্তু কেন্দ্র সরকার বলা হচ্ছে পেপারে নিয়ন্ত্রণ করতে পারছে না। আর সেইখানে দাঁড়িয়েই কিন্তু বাংলার বলা হচ্ছে লক্ষ লক্ষ বা কোটি কোটি হেসেলে উনুনের আঁচ কিন্তু জিয়ে রাখছে এই লক্ষ্মীর ভান্ডার। আর এই ভান্ডারই নাকি আরো বাড়বে, সেটা সংখ্যাতেও বাড়বে এবং টাকার অঙ্কেও বাড়বে, এমনই একটা বক্তৃতা দিলেন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কালকে মালদার যে ডিএসএ গ্রাউন্ডের যে পরিষেবা প্রধান মঞ্চ ছিল সেখান থেকে কিন্তু তিনি এইরকম একটা বক্তব্য রাখলেন। তো কালকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মালদার সেই মঞ্চ থেকে বলেছেন যে আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি, সিদ্ধান্ত হয়েছে যিনি লক্ষ্মীর ভান্ডার পান তিনি সারা জীবন পাবেন। মানে যেটা বললাম যে লক্ষ্মী ভান্ডার কিন্তু 60 বছর পর্যন্ত, তারপর সেটা কিন্তু অটোমেটিক এখন থেকে বার্ধক্য ভাতায় চলে যায়। আর এই ভান্ডার আমার মা বোনেদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।
আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভাণ্ডার আরো অনেক মানুষ পেয়েছেন মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার সিদ্ধান্ত হয়েছে, এখন থেকে যিনি লক্ষ্মীর ভাণ্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে 60 বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভাণ্ডার আমার মা বোনের ভাণ্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে।
আর এমনই বক্তৃতার পর কিন্তু প্রশাসনিক মহলে একটা জল্পনা তৈরি হয়েছে, মানে মমতা ব্যানার্জি কি কোনো রকমের একটা ইঙ্গিত দিয়ে দিয়েছে যে আসন্ন যে বাজেট, ফেব্রুয়ারি মাসে নতুন বাজেট তৈরি হবে, তো সেখানে কি লক্ষ্মীর ভান্ডারের টাকা আরো বাড়তে পারে, এমনই একটা কিন্তু আশায় আমজনতা বুক বাঁধছে। এখন দেখা যে সেই জিনিসটাই হয় কি হয় না। আর এই যে এই মাসের 24 তারিখ থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু দুয়ারে সরকার আছে,
24শে জানুয়ারি থেকে একেবারে 1 ফেব্রুয়ারি পর্যন্ত আবার দুয়ারে সরকার হচ্ছে, অর্থাৎ আপনার দুয়ারে সরকার আসছে। যদি এখনো পর্যন্ত কেউ কোনো কিছু না পেয়ে থাকেন, পাওয়ার যোগ্যতা আছে, 37টা প্রজেক্টে আপনাদের কাছে আপনারা দরখাস্ত করতে পারেন। আর যারা যোগ্য হবে আমরা 28শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাজগুলো করে দেব।
আর সেখানে কিন্তু নতুন নতুন যারা লক্ষ্মীর ভান্ডারের আওতায় পড়বে বা তারা যারা পেতে পারে তারা কিন্তু আবেদন করবে। তার সঙ্গে আগের কয়েক মাসে যারা আবেদন করেছে, যারা উপযুক্ত, তাদেরও কিন্তু নাম এই প্রকল্পের আন্ডারে যোগ হবে। তার মানে বোঝা যাচ্ছে কিন্তু এই প্রকল্পের আন্ডারে কিন্তু একটা বিশাল সংখ্যায় নতুন উপভোক্তাদের নাম যোগ হতে চলেছে। আর বর্তমানে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের সুবিধা মান বলা হচ্ছে প্রায় 2 কোটি 21 লক্ষ। 2021 সালের যখন বিধানসভা ভোট হয়েছিল, মানে জিতেছিল, আর তখনই কিন্তু প্রতিশ্রুতি রাখার জন্য সেই বছরেরই সেপ্টেম্বর মাস থেকে কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে যথারীতি যেই টাকাটা পাওয়ার কথা সেই টাকাটা কিন্তু ঢুকে যাচ্ছিল। আর বর্তমানে কিন্তু তপশিলি জাতি উপজাতির মহিলারা 1200 টাকা এবং অন্যান্য মানে জেনারেল কাস্টের যে মহিলারা আছেন তারা কিন্তু 1000 টাকা করে পান, যেটা আগে আর একটু কম ছিল, বর্তমানে সেটা বেড়ে দাঁড়িয়েছে এই অ্যামাউন্টে। এরপরে যে এই যে কালকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বক্তৃতা দিল, তার ফলে হয়তো সাধারণ মানুষ মনে করছে বা সাধারণ মহিলারা ভাবছে যে এই অঙ্ক আরো বাড়লেও বাড়তে পারে। তো এখন সেটাই দেখা যেটা বাড়ে কি বাড়ে না। কিন্তু আরেকটা বিষয় যেটা দেখা সেটা হচ্ছে কি, গত কয়েকটা বিধানসভা ভোটে, অন্যান্য রাজ্যের বিধানসভা ভোটে কিন্তু আমরা দেখতে পেয়েছি মমতা ব্যানার্জিকে কিন্তু বেশিরভাগ লোক অনুসরণ করছে। আর তার জলজান্ত একটা প্রমাণ যেটা রিসেন্ট হচ্ছে ভোট হতে চলেছে দিল্লিতে বিধানসভা ভোট, সেখানে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার মানে সেখানকার লক্ষ্মীর ভান্ডারে কে কত টাকা বেশি দিতে পারে সেটা নিয়ে একটা প্রতিযোগিতা চলছে। প্রথমে কিন্তু আপ অ্যানাউন্স করেছিল যে তারা যদি জেতে তাহলে এই মাইয়া যোজনা বা মাইয়া রিলেটেড বা লক্ষ্মীর ভান্ডার বলা চলে, আমি এক্স্যাক্টলি ওদের প্রকল্পটার নাম এখানে বলতে পারছি না, যতদূর সম্ভবত আমার মনে হয় মাইয়া যোজনাই ওদের ওখানে নাম। যাই হোক, সেখানকার যে লক্ষ্মী ভান্ডার সেখানে আপ বলেছিল 2100 টাকা করে দেবে। আর বিজেপির তরফ থেকে বলা হয়েছে যে দিল্লিতে যদি তারা ভোটে যেতে তাহলে এই লক্ষ্মীর ভান্ডারের অ্যামাউন্ট গিয়ে দাঁড়াবে 2500 টাকা। যেই বিজেপি কিনা এই মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভান্ডারকে বলেছিল ভিক্ষার দান, তারা যদি বাংলায় ক্ষমতায় আসে এই লক্ষ্মীর ভান্ডার তুলে দেবে। আর আজকে দাঁড়িয়ে কিন্তু ভোটে জেতার জন্য সেই লক্ষ্মীর ভান্ডারের আশ্রয় নিতে হচ্ছে কিন্তু বিজেপিকে, অর্থাৎ বিজেপি কিন্তু এখানে একরকমের ভোটে জেতার জন্য অসহায় মনে হচ্ছে, যারা কিনা এই যে একসময় বলেছিল ভিক্ষার দান সেটাকেই তারা পাথেয় করে চলছে।
তো অন্যান্য রাজ্যের এই যে প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার টাইপের যে প্রকল্প, সেই সমস্ত ব্যাপারে কিন্তু খোঁজ রাখছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং তিনি মুর্শিদাবাদের যে সভা ছিল, মানে মালদার আগে মুর্শিদাবাদের সভা ছিল, সেখানে তিনি বলেছেন যে অন্যান্য রাজ্যের এরকম এমন অনেক প্রকল্প আছে যেটা চালু করা হয়েছে এবং সেটা শেষও করা হয়ে গিয়েছে। তো অনেকে মনে করছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডারে নতুন কিছু যদি যোগ করতে চাইছে বা নতুন কিছু যদি আনতে চাইছে, তার অন্যতম একটা কারণ যে তাকে ফলো করছে অন্যান্য রাজ্য, যেখানে দাঁড়িয়ে দিল্লিতে যদি কেউ যেতে যেই জিতুক অন্তত 2100 টাকা বা 2500 টাকা যেটাই হোক, সেটা কিন্তু আমাদের রাজ্যের থেকে অনেকটাই বেশি। আমাদের রাজ্যে জেনারেল মহিলারা পায় হচ্ছে 1000 টাকা, আর তপশিলি যে জাতীয় উপজাতির মহিলা আছে তারা 1200 টাকা, সেটা কিনা দিল্লির যে অ্যামাউন্টটা সেটার থেকে কিন্তু অনেকটা কম। তো এখানে বিশেষজ্ঞরা মনে করছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হয়তো সেই সমস্ত মানে অন্যান্য রাজ্যের এই জিনিসটাকে মাথায় রেখেই হয়তো তার নিজের রাজ্যের যে লক্ষ্মী ভান্ডার আছে সেটাকে নতুন কিছু যোগ করতে চলেছে। তো ফেব্রুয়ারি মাসে যে বাজেট হচ্ছে সেই বাজেটে কি আলটিমেটলি লক্ষ্মীর ভান্ডারের কোনো রকম পরিবর্তন হয়, মানে লক্ষ্মীর ভান্ডারের টাকা কি আদৌ বাড়ে, সেটার দিকে এখন তাকিয়ে আছে আমাদের বাংলার যে সাধারণ মানুষ, মানে মহিলারা বিশেষ করে, তারা সেদিকে তাকিয়ে আছে। এখন দেখার যে আলটিমেটলি কি হয়। আর আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো comment করে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওটাকে শেয়ারও করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো আর মনে হয় যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার মতো, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।